ওই ভাই, আপনি পাঁচ তলে গুয়া দেয় আপনি কি করেন এনে?
ভাই এটা সিট কভার বানাইতেছি ভাই, মানে পিলপিলির মানে সিট মানে পয়সা গেছে গা তো, মানে সিট বানাইলাম।
কি এর সিট খাবার বানান? হ্যাঁ, ফাজলামি করেন তা না? পিলপিলি সিট কোন দিন বানান যায় না?
হাজলামি না ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একবার ডাইরেক্ট কাঠ দিয়ে বানাইলাম,
তে কার দেয় কোন দিন পিলপিলির আপনি ইয়ে, আপনি ফাজলামি কম কম করে করবেন খবর নাকি?
এই যে কাঠ দিয়ে বানাইলাম, ওই যে মেশিন টিশিং সব লাগিয়ে নিয়ে আছে ভাই, দেখেন
মেশিন ঠিক এটা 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 আপনার টিকবো? পিলপিল লাগালে টিকবো নাকি? মানুষরা বলে এটা ভেঙে যাবো গা।
একবারে দুই বছর গ্যারান্টি, দুই বছর গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি আপনি করলে মেনে নিব না?
এটা হচ্ছে আপনার ইয়ের কাঠ, এটা হচ্ছে আপনার পান কাঠ।
কি কাঠ? আর আপনার কার দেখুন সিট বানায় নাকি?
হ্যাঁ একবারে মজা রয়েছে, দেখেন কেরা ধরা পারবে, দেখেন এই যে নাম টাম সম্পূর্ণ সব আছে।
কেন ধরো না এমরে এমরে সাইড এমরে সাইড উল্টানছে।
এম্বুর সাইডে আপনি ধরা পারবেন না, ঠিক আছে?
আর এম্বা করে এম্বা করে লাগে আপনি পয়সা নেবেন, আমি পয়সা দিব আপনারে। ফাজলা মারেন করেন না?
না না না, এটা ধরা পারবেন না যেটার ভিতরে কাঠ আছে, বুঝছেন কি?
আমি ধরেন না, আমি তো এখানে দেখলাম আপনি তো কইছেন ফুল সিটের ভালো সিটের পয়সা নিছেন, আপনি এটা কি লাগাই দিছেন?
হ্যাঁ ওই যে সিট কভার নিয়ে আসবে, সিট কভার।
আপনি এটা কি লাগাই দিছেন? এটা কিন্তু সম্ভব না। আপনি এম্বা করে আমি পয়সা দিয়ে না।
না না, আপনি মানে ধরাই পারবেন না যে এটার মধ্যে কি করছি আমি, ভিতরে কি আছে, আপনি ধরাই পারবেন না।
কি কি করছি কি না? আমি অম্বা সম্ভব না, আমি পয়সা নিব, পয়সা আপনি অম্বা করে দিয়ে না। আমি ভাই পয়সা দিয়ে না, আপনি
আপনার যেটা যেটা আপনার প্লাই আছে, সেই প্লাইটা মানে বস্তুটা লাস্টিং কমায়, বুঝছেন?
লাস্টিং কমে আপনি নোয়াতে বানিয়ে দেন আমারে।
লাস্টিং কমায়, কিন্তু
এই কার আমি পিলপিল নিম নাকি? এই পিলপিল ই নিম নাকি?
লোহা দেওয়া মানে এটা আপনার এই যে দেখেন, এই যে কাপড় দেখেন, আমি মানে সিট কভার আনছি, এই কভারটা মানে আপনার এটার উপর দেওয়া মানে আরেকটা কভার হবো, বুঝছেন?
আমি হ্যাঁ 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 হ্যাঁ।
ডাইরেক্ট এই যেমনি থাকবো, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখেন।
তে নতুন পিলপিল কি এনে কার দেয় থাকে কি?
হ্যাঁ একবারে কাঠ দিয়ে মানে ওটা প্লাই দিয়ে থাকে, প্লাইবোর্ড আছে যে মানে চিকন টাইপের একটু প্লাইবোর্ড থাকে, এই বস্তুটা মানে আপনার অল্প কয়দিনে মানে পয়সা টয়সা জায়গা, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
পানি টানি লাগলে মানে
ও মানে আমরা চর জায়গায় থাকে থেকে আপনি যা করবেন আমরা তাই মেনে নেবো না? হ্যাঁ, আমরা অনেক নতুন পিলপিল দেই, পিলপিলের আপনার এইগুলো আলাদাই থাকে।
না ভাই এটা দেখেন না বস্তুটা কেমন হয়েছে, সিট কভারটা কেমন হয়েছে তাই দেখেন।
এখন তো ভালোই দেখা গেছে, কিন্তু আপনি যে কাঠ দিচ্ছেন,
দেখেন এই সিট কভারটা যদি, এই সিট কভারটা যদি লাগাই তাহলে দেখেন কেমন লাগবো।
আপনি তো এই কাঠ পুকুর দিয়ে তো আপনি ফুলটা নিতেন, নিতেন না কোন?
না না, তা তো ওটা অবশ্যই ওটা মানে একদম তো লাগবেই, বুঝেন নাই?
অবশ্যই আপনি তাহলে এই যে এই যে কাঠদের দিচ্ছেন কে, আর তার মধ্যে এটাতে আপনি লোমিনেশন করে নতুন সেটের পয়সা নেবেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো ওটা তো নেনই লাগবো, ধরেন আমার পেট যদি আছে, বুঝেন নাই?
এটা ফাজলামি আরম্ভ করছেন না? দোকানের মধ্যে ফাজলামি ফাজলামি করার না তো, যেহেতু আমরা টেয়াতে আপনার সিট কাভার লাগাই, এই এই সিট কাভারের বিল কোথায় পাবো?
হ্যাঁ এটা মোটামুটি ধরেন সে ওর আগে আমার আটশো টাকা দিলে হবো।
আটশো টাকা আপনার আমি দিম কে? আটশো টাকাতে নতুন সিটি পান যায়।
না না, মানে নতুন সিট মানে কি, কভার মানে ডাবল কভার আছে, হ্যাঁ ডাবল কভার দিয়ে দিছি, প্লাস আপনার কাঠের দামই আছে মেলা টাকা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাবল কভার দিয়ে দিছেন। হ্যাঁ হ্যাঁ।
মানে এত কাঠ ধরেন অনুমানিক কত কত টাকা হবে, দুইশো টাকা হবে,
আপনি না কত নাকি শুনলেন যে আমি আপনি খালি রং করেন, আবার আজকে দিয়ে এরকম করে জোলা তালি দেয় কাঠকুট দেয় সিট বানাতেছেন, মানুষকে বোকা ভাবছেন নাকি?
মানে সবই মানে বানান নাকি, বুঝছেন? মানে সিটটা মানে
আপনি এত কাম কতদিন শিখছেন?
মানে শিখছি মেলা দিন লাগছে আর কি, মানে ধরেন সে আমি পাঁচ বছর আমি কাম শিখছি, বুঝছেন?
কিরকম টাইম লাগছে? আপনি পিলপিল কি কি কাম করেন কোন ভাই?
একবার সম্পূর্ণ পিলপিলির যা কাম আছে মোটরতে সব কামই করি আমি
পিলপিল যদি আমি একদম ডুমডুম করে দেই আপনি তাও ঠিক করে দেবেন?
একদম। ওটা কোনো ব্যাপারই না। আমার তিন জ্বালা মেশিন আছে, কাটিং মেশিন আছে, আমি কাইটা কাইটা মানে ঠিক করে নেবো আমি, বুঝছেন?
কো জ্বালা মেশিন কো? ই রে বাবা রে, এটা খালি আপনার অস্ত্রপাতি, এটা কি?
হ্যাঁ, অর্থপাতি মানে এই যে দেখেন, এই দেখেন ট্রাকেরও এই গাড়ি, বুঝছেন?
এই খামার দেখতেছি, আবার আবার ট্রাকের ই দেখতেছি, এটা টায়ার মায়ার দেখতেছি, আবার দুনিয়ার এনে ইটি দেখতেছি।
হ্যাঁ, এটা বড় গাড়ি দেখছেন, এটা বড় গাড়ি।
আপনি কি ভাই কি কি অ্যাকচুয়ালি মানে আপনি এই পিলপিলি করেন, তারা থেকে ট্রাকের চাকা দেখতেছি, হেন্না করেন নাকি আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ট্রাকেরও মানে যেবিলাক আপনার পাংচার বাটা হয়, আরো কিছুমান বস্তু রানিং কামের বস্তু মানে গ্রিস ট্রিস করা হয়, চাকা গ্রিসিং টিসিং করা হয়, সম্পূর্ণ হয়ে যাবো, টেনশন নাই।
ওরে বাবা রে, ও
আমার সার্ভিসিং ফ্রি আছে, গাড়ি দেওয়া, বুঝছেন?
কেউ যদি কেউ যদি ও গাড়ি তো সার্ভিসিং এ যে, হ্যাঁ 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 কেউ যদি কেউ যদি আপনার কাছ থেকে যদি কেউ যদি পিলপিল কোনো কাম টাম যদি করবার চায়, আপনার কেমন করে যোগাযোগ করবো?
গাড়ি দেওয়া গাড়ি দেওয়া ফ্রি আছে। হুম হুম। যোগাযোগ মানে আপনার ভিডিওতে মানে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমার পেয়ে যাবেন, টেনশন নাই।
ও তো আমার আপনার কাম টাম তো অনেক ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো প্রিয় দর্শক, তো এই পাশে আছে আপনার যেটা মডেল ডিগ্রি কলেজ, ওই ওইটা মডেল ডিগ্রি কলেজ, আর এই ফেলে আছে আপনার যেটা বাগবর নিজ বাগবর যেটা মডেল ডিগ্রি কলেজ সেন্টার, সেই সেন্টার কিন্তু এটা এটা কিন্তু মেন রুট। এই রুটের সামনেই এই দোকানটা, এই ভাইয়ের দোকানটা আপনি দেখতে পারতেছেন।
হ্যাঁ
এই দোকানে পিলপিল থেকে পিলপিল থেকে আরম্ভ করে বাইক, ট্রাক, যে কোনো ধরনের কাম এই ভাই মানে করে। আর পিলপিলের একশো রঙও করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ। রং মানে ওটা মানে ধরাই পারবেন না যেটা আমি রং করে দিছি, একবারে স্টিকার মাইর একবারে পুরা চিকচিক হয়ে যায়।
হয় একদিনকে তো দেখছিলাম,
আপনি মানে পুরা মানে গাড়ি যেমন আপনি ধরতে পারবেন না যে গাড়ি আমার এমনি আসল আর এমনি বানিয়ে দিল, আপনি ধরতে পারবেন না।
মানে পুরান পিল আর পুরান পিলপিলি একদম নতুন মানে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে।
তো প্রিয় দর্শক, এখানে ভাইয়ের যেগুলা যন্ত্রপাতি, যন্ত্রপাতি আপনারা দেখলে আপনার মাথা ঘুরে যাবো, এরকম যন্ত্রপাতি দেখেন কি বড় বড় মেশিন, ভিতরে একদম মনে হয় যে কারখানা খুলে নিছে। ট্রাকের চাকা, তারপর ট্রাক্টরের চাকা, একদম এ টু জেড। ওই যে গাড়ির সিট কভার লাগায়, গাড়ি ওয়াশ করে। যদি আপনারা যদি এখানে গাড়ির কাম সাম যদি করেন, সাথে যেটা গাড়ির যেটা ধোয়া, এই মেশিনটা একদম ফ্রি ফ্রিতে কিন্তু ধুয়ে দেবো ভাই। ফ্রি বাইকের থেকে ধুলে কিন্তু ভাই পয়সা পাতি দেওয়ার না, কাম সাম করলেও একদম ফ্রিতে কিন্তু রাখবো
হ্যাঁ, গাড়ি দেওয়া তো ওটা ফ্রি, ওটা আমার আগের থেকে, ওটা তো আমার আগের থেকে ওটা।
আগে থেকে। তো ঠিক আছে ভাই, কাস্টমার আপনার বুক লাইবো। আর আমরা ইতিমধ্যে কিন্তু আমরা বহুত ফ্রি মানে ধুইছি। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই ভাইয়ের কাছে কাম যদি করতে চান, তো স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো। যে কোনো ধরনের সমস্যা, রাতের বারোটা নাই একটা নাই, আপনারা ফোন করবেন যে ভাই আমার পিলপিল নষ্ট হয়ে গেছে, আসেন। একদম কোনো দেরি করবে না, একদম লগে লগে এসে করবো।
টেনশন নাই, গাড়ি আছে, চার চাকা গাড়ি আছে।
তো তো অ্যাকচুয়ালি ওই চার জায়গায় কোথায় কাম করতেছে।